করিম হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোম সুমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা নাসিমুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উন্ম্মতের ওলা জিম্মাদার অস তো হনি করবেন দোয়া তো হনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকাই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা ফেল গেছে দিল আল্লাহ থেকে গা ফেল হয়ে গেছে আমি আমার এই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে ঠেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি আসপাতালের ফুলের থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি কাসিম নানু তুমি একদিন মসজিদের মধ্যে জিজ্ঞাসগার কইরা দেখেন কি গ্রামের এক চাষি গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাঁদা দিয়া ভরা দূরে দৌড়ে মসজিদে আসছে আসে দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থারে ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজারে মিলাই তারলাম না কলজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না নতুবি দেখে যে বুড়ার এই আহ শব্দটা চাষির এই শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায় প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না আনুতবি রহমতুল্লাহ বুড়ারে ডেকে বলে কিরে বুড়া কি এত তোর তোর কলিজার কলিজার মধ্যে মধ্যে কি এত মায়া জানি না নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যাথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আঁকা আমারে দিয়া দে قاسم কেমন قاسم নানুতবি কেমন قاسم নানুতবি মদিনা মুনাবরায় গেছে মানোদিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পা ফাটে ফাটে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মদিনা মুনাবরায় শোয়া আমার নবী মদিনা মুনাবরায় কোন জায়গায় বসে কোন জায়গায় দাঁড়ায়ছে আমি কেমনে জুতা পায়ে দি আটি কাসেম কাসেম নাল তবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও হুজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে বলে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলাম হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম নাল তবি রাখাল চাষিরে বলে তোর আদি আদে আমার সব আমল লয়াল রাখা সাধারণ কোনো রাখা আল্লাহ না রাখা বলে ও কাসেম না তুমি আমি তেমন কোনো চাষি বলো দো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কইরা মজা পেয়ে গেলাম আহ শব্দ কামাই করে নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ড মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা হলিয়া আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম জুইনালিনা মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখিনি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবাণিন বিবিও কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা। বাচ্চা হইলে সব কষ্ট মিলাম দূর হয়ে যায় বলবান তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতা উল দুনিয়া মা বন্ধ এ প্রেমইটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক তোবার তোলে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তরে ভালোবাসার ডাক দিলাম লাকা আল্লাহ এই নূরে এই নূরের মধ্যে আল্লাহ এই আয়াত দিয়া বুঝাই দিতেছেন ইন্নাল্লাযীনা ইয়ারজুনাল লিকানা ওয়া রদউ বিল হায়াতিদ দুনিয়া অৎমানু বিহা ও যে আমার থেকে গা হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পরো না চন্দ্র দেখলে আমার প্রেমে পরোনা ফুল দেখলে আমার প্রেমে পরোনা সাগর দেখলে আমার প্রেমে পরণা ফল দেখলে আমার প্রেমে পরোনা গ্রাম দেখলে আমার প্রেমে পরোনা মাছ দেখলে আমার প্রেমে পরোনা হাসনা হেনা দেখলে আমার প্রেমে পরোনা দুনিয়ার গান্দা তোমার থেকে সব সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সেটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইকা দেখো না কি মজা আল্লাহ রে আপন মানে দেখো না কি মজা তেলা করে দেখো না কি মজা যে দেখো না কি মজা তো গাফলা আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গা ফেল হয়ে যায় কামা মুন্না আর তার ঠিকানা হইলো জাহান্নাম না জানি আল্লাহ গাফলাতের কারণে জাহান্নামে ফায়লায়ে দেয় না জানি আল্লাহ গাফলাতের কারণে জাহান্নামে ফায়লায়ে দেয় এই ভয় লয়ে কাнди এই ভয় লয়ে দৌড়াই এই ভয় লয়ে রাত কাটাও এই ভয় লয়ে অফিসে যাও এই ভয় লয়ে মাদ্রাসায় যাও এই ভয় লয়ে খানকা বানাও এই ভয় লয়ে নামাজে দাঁড়াও না জানি কোন কারণে আল্লাহ नाराज হইয়া আল্লাহ থেকে গافل হইয়া গলে আল্লাহ नाराज হইয়া আল্লাহ জাহান্নামে ফায়লায়ে দেয়